আমার সম্মানিত ভাইয়েরা, 3 4 12, 120 দিন পরে মায়ের গর্ভে যে সন্তান থাকে, এই সন্তানের রুহুটা ফুঁকে দেওয়ার আগে আমার আল্লাহ চারটা জিনিস লিখে দেয়। কয়টা জিনিস? সবাই বলেন। 1 নম্বর, ওই লোকটার আমল কেমন হবে রে, এই জিনিসটা ফেরেশতারা লিখে দেয়। তাফসিরুল কোরআন মাহফিল হয়, কিছু মানুষ বসবে, আবার কিছু মানুষ বাইরে থাকবে। আজান হওয়ার পরে কিছু মানুষ মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, আবার কিছু মানুষ দোকানপাটে বসে আড্ডা দিবে। কেউ ভালো কাজ করবে, কেউ মন্দ কাজ করবে রে। এই রকম ভাবে তার আমল কেমন হবে, এই আমলটা ভালো করবে না মন্দ করবে, আল্লাহর ফেরেশতারা লিখে দেয়। 1 নাম্বার। 2 নম্বর, এই লোকটার বয়স দুনিয়াতে কত হবে, কতদিন বেঁচে থাকবে, 60, 70, 80 বছর কয়দিন বেঁচে থাকবে, শিশুকালে মারা যাবে নাকি যুবককালে মারা যাবে, নাকি অ্যাক্সিডেন্টে মারা যাবে, নাকি স্বাভাবিক মৃত্যু হবে, এই সব কিছু বয়সটা কত হবে এটা লিখে নেয়। 3 নাম্বার, প্রত্যেকটা মানুষের তকদিরে রিজিকটা কেমন হবে, কতটুকুন রিজিক ভক্ষণ করবে এইটা লিখে দেয়। 4 নাম্বার, লোকটা ভাগ্যবান হবে নাকি দুর্ভাগা হবে, এটা আমার আল্লাহ লিখে দেয়। এই চারটা জিনিস লেখার পরে ফেরেশতা মায়ের গর্ভে সন্তানের শরীর মোবারকে রুহু ফুঁকে দেয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আসার আগেই, এই দেহের ভিতরে রুহু ঢুকার আগেই চারটা জিনিস সেটেল করা হয়। 1 নম্বরে আমল, 1 নম্বরে কি? 2 নম্বরে হচ্ছে হায়াত, 3 নম্বরে রিজিক, 4 নম্বরে লোকটা কি ভাগ্যবান হবে নাকি দুর্ভাগা কপাল পোড়া হবে। এই জিনিস চারটা লেখা দিয়া ফেরেশতা রুহুটা ফুক ফুক মানে এই শরীরের মধ্যে ফুৎকার দিয়ে প্রবেশ করিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, ডাকাত দলেরা জবাব দিল, হুজুর, আমরা ডাকাতি করি কারণ একটাই, সেটা হলো ডাকাতি করে যা কিছু আমরা পাই ওইটা নিয়ে নিজে খাই, পরিবার পরিজনকে নিয়ে খাওয়াই, এখান থেকে একটা রিজিকের ফয়সালা হয়। এবার আল্লাহর ওলি চিন্তা করলেন, জীবনে কত মানুষকে আমি ভালো করলাম, আজকে এই 2, 4, 5 জন ডাকাতের সামনে যদি আমি কিছু কথা বলে এদেরকে পরিবর্তন করতে পারি, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। এজন্য আল্লাহর ওলি ওই ডাকাত দলের সামনে কোরআন থেকে দুইটা আয়াত পড়লেন, দুইটা আয়াত তেলাওয়াত করলেন। ঘটনা থেকে জানা যায় এই দুইটা আয়াত তেলাওয়াত করার কারণে তাদের জীবন পরিবর্তন হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ইমামে আসমাই রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, আহারে কত মানুষের দাওয়াত দিলাম, এবার এই ডাকাত দলদেরকে দাওয়াত দেই, দেখি কি হয়। এবার ইমামে আসমাই রহমাতুল্লাহি আলাইহি তেলাওয়াত করলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও ডাকাত দলেরা শোনো রে, তোমরা বলেছ ডাকাতি করে তোমরা জীবিকা নির্বাহ করো, এখান থেকে তোমরা রিজিক তালাশ করো। ও ডাকাত দলেরা শোনো, তোমাদের আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে না রয়েছে। তার মানে আসমানের সেই পাখি থেকে শুরু করে সমুদ্রের মৎস্য পর্যন্ত যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব একজনের। বলেন তিনি কে? আল্লাহ। সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে রয়েছে। কেন তোমরা ডাকাতি করে মানুষের উপর জুলুম করো? এবার আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহর ওলি ইমাম আসমাই রহমাতুল্লাহি আলাইহি তেলাওয়াত করলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। তোমাদের রিজিক তকদিরে কেমন হবে, কে কতটুকু রিজিক তোমরা দুনিয়াতে ভক্ষণ করবে, সমস্ত কিছুর ফয়সালা আসমানে হয়ে গেছে। কাজেই ও ডাকাত দলের আরে, মানুষের উপর জুলুম করে রিজিক কামাই করার দরকার নাই। যেহেতু আল্লাহ বানাইছে, আল্লাহ অবশ্যই তোমাদের রিজিকের ফয়সালা করবে। আজকে থেকে তওবা করো, আর কোনো দিন তোমরা মানুষকে কষ্ট দিবা না, ডাকাতি করবা না। সুবহানাল্লাহ পড়েন।
ডাকাত দলেরা বলে, আহারে, আল্লাহর ওলিদের কথা বেশি বলা লাগে না, অল্প বললেই যথেষ্ট হয়ে যায়। এবার ডাকাত দলেরা চিন্তা করলো, কথা তো ঠিকই, আল্লাহ যদি আপনার আমার রিজিকের ফয়সালা করে, তাহলে অযথা মানুষকে ঠক দিয়া ঠেকাইয়া চিটিংবাজি করে সম্পদ কামানোর দরকার আছে? সবাই বলেন, দরকার আছে? আপনি আমি যদি কোটিপতি হওয়ার কপালে আল্লাহ যদি লিখে থাকেন, একদিন দুই দিন তিন দিন পরে হলেও আল্লাহ আপনাকে কোটিপতি বানাইয়া দিবে। আর যদি কপালের মধ্যে লেখা থাকে যে বান্দা এক সময় ভালো চলবে, এক সময় তোমার অনেক ভালো যাবে, কিন্তু আরেক সময় তুমি নিঃস্ব হয়ে যাবে, এরকম যদি লেখা থাকে রে বাবা, তকদিরের লেখন যায় না খণ্ডন, কপালে যেটা আছে সেটাই হবে দুই দিন আগে আর পরে। এবার আল্লাহর ওলি এই দুইটা আয়াত পড়ার পরে চলে গেলেন। ডাকাত ডাকাতের দলেরা ছেড়ে দিল, তিনিও চলে গেলেন। ঘটনার 3 বছর পর, কয় বছর পর? সবাই বলেন কয় বছর পর? 3 বছর পরে ইমামে আসমাই রহমতুল্লাহি আলাই কাবা শরীফে তাওয়াফ করতেছিলেন। কাবা শরীফে তাওয়াফ করতেছিলেন, হঠাৎ করে এক লোক দৌড়াইয়া আইসা তাকে পাঞ্জা দিয়া দইরা মুসাফা কইরা কুলাকুলি শুরু করে দিয়েছে। আল্লাহর ওলি তো আশ্চর্য হয়ে গেছে যে মক্কাতে এরকম কুলাকুলি করে আমার তো কোনো আত্মীয় স্বজন নাই, এই মানুষটা কে হতে পারে? তখন জবাব দেয়, হুজুর, আপনার মনে আছে কিনা জানি না, আজ থেকে 3 বছর আগে একবার আপনি ডাকাত দল কর্তৃক আক্রান্ত হয়েছিলেন, আমি ছিলাম তাদেরই একজন। কিন্তু আপনি যখন কোরআনের দুইটা আয়াত পড়েছেন, আয়াতের মধ্যে লেখা আছে গো, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। যেহেতু রিজিকের মালিক আল্লাহ, আমার তকদিরে যতটুকুন আছে আমি পাবো। সেদিন থেকে আমরা আর জুলুম করি নাই, তওবা করেছি, ভালো হয়ে গিয়েছি। ভালো হয়ে যাওয়ার কারণে বৈধভাবে ইনকাম শুরু করলাম, ব্যবসা শুরু করলাম, কাজকাম শুরু করলাম। করতে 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 আল্লাহ তাআলা এমন সচ্ছলতা দিয়েছে, যার কারণে আজকে হজ করার জন্য মক্কাতে চলে আসছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর, এই পরিবর্তন শুধুমাত্র কোরআনের দুইটা আয়াতের কারণে। এক নম্বর, সমস্ত রিজিকের, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। দুই নম্বর, আমরা কে কতটুকুন রিজিক খাবো সব কিছুর বর্ণনা আসমানে লেখা হয়ে গেছে। এই দুইটা আয়াত যখন পড়েছেন, আমরা আর মানুষের উপর জুলুম করি নাই, মানুষের উপর অত্যাচার করি নাই, আমরা তওবা তওবা করে ভালো হয়ে গেছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, কোরআনের দুইটা আয়াত শোনার পরে এই ডাকাতের দলেরা যদি ভালো হতে পারে গো, আমরাও যদি সেই কোরআনের কথা শুনে জীবনটাকে সাজাই, তাহলে আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করতে পারে কি না? সবাই বলেন, পারে কি না?